সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি ব্যতিক্রমী একটি দর্শনীয় স্থান দেখাচ্ছি। এটি হচ্ছে ফ্রান্সের রাজধানী প্যারিসের একটি ক্যানেল, যেটি অনেক দীর্ঘ এবং এটি মাটির নিচ দিয়ে এই ক্যানেলটি করা হয়েছে। আপনারা উপরে দেখতে পাচ্ছেন আলো আসতেছে। এটি হচ্ছে একটি মাটির নিচের ক্যানেল এবং এই ক্যানেল দিয়ে প্রতিনিয়ত এমন দর্শকবাহী বোট যাতায়াত করে থাকে। এটি অত্যন্ত সুন্দর এবং মনোরম। এখানে সারা পৃথিবী থেকে যেই দর্শনার্থীরা আসে তারা এই ক্যানেল দিয়ে যাতায়াত করে, কারণ এটি একটি অবিশ্বাস্য ক্যানেল যেটি ফ্রান্সের রাজধানীতে অবস্থিত। এই ক্যানেলটির নাম হচ্ছে ক্যানেল সামাক্তা। এটি ফ্রেঞ্চ নেম। দর্শকরা খুবই উপভোগ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মূলত যিনি রেসপন্সিবল আছেন তিনি আসলে ব্রিফ করতেছে যে এটি কিভাবে খনন করা হয়েছে, কিভাবে বানানো হয়েছে সেই বিষয়গুলো। আমরা আসলে এখানে বেশ কয়েকজন মিলে এই যে বুট, সে বুটে আমরা উঠেছিলাম, কারণ আমরা আমাদের একটি স্কুল প্রোগ্রাম, এই স্কুল প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা সেখানে গিয়েছিলাম এবং স্কুল থেকে মূলত আমাদেরকে এখানে নিয়ে যাওয়া হয়েছিল যাতে এই আশ্চর্যজনক বিষয়টি আমাদেরকে দেখতে পাই, আমরা দেখতে পাই। এটি দেখানোর জন্যই আমাদেরকে আসলে এখানে নিয়ে যাওয়া হয় এবং এটি অত্যন্ত মনোমুগ্ধকর। আপনারা দেখতেই পাচ্ছেন একদম মাথা ছুঁই ছুঁই একটা অবস্থা, এবং এর মধ্য দিয়ে কত দক্ষতার সাথে এই বুটটি সোজা চলে যাচ্ছে এবং এটি খুবই দীর্ঘ। আমার মনে হয় এটি প্রায় তিরিশ মিনিট মতো এভাবে আমাদের বুটটি এই ক্যানেলের ভিতর দিয়ে যায় এবং এটি প্যারিস শহরের এক পাশ দিয়ে প্রবেশ করে এবং অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়। এটি আসলে আশ্চর্যজনক। এর উপর দিয়ে আসলে রাস্তাঘাট, আপনার বিল্ডিং থেকে শুরু করে সব কিছুই আছে। আমরা নিচ দিয়ে যাচ্ছি এবং এই পানিগুলাকে খুব সুচারুভাবে এটাকে নিয়ন্ত্রণ করা হয়। এটি আসলেই আশ্চর্যজনক। আমরা দেখেছি কিছু কিছু জায়গায় গিয়ে তারা পানি সেচের মাধ্যমে, অর্থাৎ মেশিনের মাধ্যমে পানি নিয়ে এসে এটিকে উঁচু করে দেন, আবার চলে, আবার পানি ছেড়ে দেয়। এটা আসলে একটা আশ্চর্যজনক তাদের আবিষ্কার এবং সারা বিশ্বের শত শত লক্ষ লক্ষ হাজার হাজার দর্শক এই ক্যানেল ক্যানেল দিয়ে বোটের যে ভ্রমণ ভ্রমণ সেটি করে থাকে। আমি একটি ভিডিও করেছিলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি আসলে তাদের কি কি আবিষ্কার। আমরাও চাইলে আমাদের দেশে পর্যটকদের জন্য এমন কিছু ইউনিক জিনিস আমরা আসলে ক্রিয়েট করতে পারি, যাতে দর্শক পর্যটকরা আকর্ষণ আকর্ষিত হয় এইসব জিনিসগুলোতে এনজয় করার জন্য, ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত বিদেশি পর্যটক রয়েছে যারা এটি খুবই এনজয় করছে। তারা ফ্যামিলি সহ এখানে ঘুরতে এসেছে। চলুন দেখতে থাকুন। এটি মূলত একটি শর্ট ভিডিও আমি করেছিলাম, আশা করি আপনারা সবাই উপভোগ করবেন।
You can see on the left here the street sign. Là, sur votre gauche, vous pouvez apercevoir le, les fameux panneaux de signalisation dont je vous ai parlé.
वो जगह हुआ है।
Ah, la musique! James Bond! Ah, c'est vous qui avez mis? C'est vous? Non, c'est pas vous.
Oui, Ouais.
C'est vous? Ah. Vous voulez que je vous prenne en photo?
Non, non.
Non. James Bond, you know, they make a movie here. Vous savez le film James Bond?
Ouais, ouais.
Ça a été tourné ici.
Ah bon?
Mais oui, et ça c'est la musique de James Bond.
Ah, ok.
Avec Tom Cruise.
Night ক্লাবের মতন লাগে।
Et euh... Non, mais tu vois, c'est problématique dans le sens
এক কিলোমিটার ওখান ভিতর এক দেড় কিলোমিটার, তিন কিলোমিটার ও ভিতর।